আজকে আমরা পড়ব হরফ কত সিস্টেমের লেখা যায় আর কত সিস্টেমের কোরআনের মধ্যে লেখা আসে, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। কোরআনের মধ্যে আলিফ দুই শাকেলের মধ্যে আসবে, একটা হলো সিধা আসবে আর একটা হলো এই সিস্টেমের আসবে। বা বার নিচে যেখানে এরকম একটা দাগ থাকবে, দাগ থেকে যদি নিচে একটা ফোঁটা থাকে, নিচে এক নুক্তা থাকে, তাহলে সেটা বা। আর তা তিন শাকেলের মধ্যে আসবে, একটা এরকম করে দুই নোক্তা আসবে উপরে, আর একটা এরকম গোল করে উপরে দুই নোক্তা আসবে, আর এরকম করে আসে তারপর উপরে দুই নোক্তা, এটা হবে তা। জিম, জিম এক সকালের মধ্যে আসবে, এরকম হয়তো এরকম আসবে, না হলে এরকম আসবে, এরকম করে নাঙলের মতন বানায়, তারপরে যদি নুক্তা আসে নিচে তাহলে জিম এটা। আর উপরে নুক্তা আসলে খা, আর যদি এটা যদি খালি আসে তাহলে এটা হা। এটা হলো দাল, এরকম করে আসলে দাল। আর এটা আইন, আইনের দুই শাকাল, এরকম করে আসলে তো আইন একটা, আর একটা এরকম করেও আসে, আবার এরকম করেও আইন আসে একটা। আবার ফা, যেরকম এরকম ঘুরাইয়া যদি একটা নুক্তা আসে উপরে তাহলে এটা হবে ফা। এরকম গোল করে এসে যদি উপরে একটা নুক্তা আসে তাহলে হবে ফা, এটা হবে ফা। কিন্তু এরকম গোল করে না আসে যদি ডাইরেক্ট দাগ এসে যদি উপরে নুক্তা আসে তাহলে সেটা হবে নুন। কাফ, কাফের দুই সকল এরকম করে ভাঁজ করে একটা আসবে, এরকম এই সিস্টেমের দুই সিস্টেম আসে কাফ। লাম দুই সিস্টেমের এরকম করে, মিম দুই সিস্টেমের আসে। নুন বলছিলাম এরকম গোল করে না আসে, যদি ডাইরেক্ট যদি দাগ আসে আর উপরে নুক্তা আসে তাহলে এটা নুন। এটা হলো হা, হাত তিন সেকেন্ডের মধ্যে আসে, একটা হলো এরকম করে গোল করে আসবে, আরেকটা হলো এরকম করে দিয়ে এরকম করে ভাঁজ করে আসবে, আরেকটা হলো এরকম করে কোনো মতন খালি দাগ বার হয়ে যাবে। আর হামজার দুই সেকেন্ডের মধ্যে আসবে, কোনো সময় এরকম একটা কি করে দিয়ে উপরে হামজা আসবে, আর না হয় এরকম একটা দাগ থেকে উপরে হামজা আসবে। আর যদি নিচে দুই নোক্তা থাকে তাহলে চোখ মুঞ্জে বলতে হবে যে সেটা ইয়া। ইয়ার নিচে দুই নোক্তা ছাড়া আর কোনো হরফের নিচে দুই নোক্তা নাই। সেজন্য আমরা এই পড়াগুলো আমরা সবাই ভালোভাবে জানা শুনে পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।